কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে ভারতের সঙ্গে উত্তেজনা দিন দিন বাড়ছে। সম্ভাব্য সংঘাতের আশঙ্কায় পাকিস্তানে চলছে যুদ্ধ প্রস্তুতি। দেশের বিভিন্ন স্থানে সামরিক মহড়া করেছে দেশটির সশস্ত্র বাহিনী। আজাদ কাশ্মীরের নাগরিকদের খাদ্য মজুতের নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। সীমান্তবর্তী অঞ্চলের প্রশাসকরা আপৎকালীন অর্থ সংগ্রহ করছেন। এবার পাকিস্তানের যুদ্ধ প্রস্তুতির অংশ হলেন বেসামরিক নারীরা। তাদের যুদ্ধের জন্য প্রস্তুত করা হচ্ছে। সপ্তাহের শুরু থেকেই যুদ্ধকালীন পরিস্থিতিতে হতাহতদের উদ্ধারে নারীদের প্রশিক্ষণের আয়োজন করা হয়। রাওয়ালপিন্ডিতে প্রথমবারের মতো নারীদের এ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রথমবারের মতো নারী স্বেচ্ছাসেবকরাও যুদ্ধকালীন উদ্ধার প্রশিক্ষণ নিচ্ছেন। সিভিল ডিফেন্স প্রধান কার্যালয়ে তাদের আহতদের উদ্ধার, জ্বলন্ত বা ধসে পড়া ভবন থেকে নাগরিকদের সরিয়ে নেওয়া এবং আগুন নেভানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। জেলা সিভিল ডিফেন্স অফিসার তালিব হোসেন জানিয়েছেন, প্রশিক্ষণ কার্যক্রমে সিনিয়র প্রশিক্ষক নাসির কায়ানি, সাদাফ জাহুর এবং নারী প্রশিক্ষক হালিমা সাদিয়া নেতৃত্ব দিচ্ছেন। তিনি আরও বলেন, শান্তি বা সংকট যাই হোক, বিভাগ সর্বদা সতর্ক রয়েছে। এই উদ্যোগের মধ্যেই pakistan নারীদের যুদ্ধকালীন জরুরি উদ্ধার কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে চায়, যা তাদের ক্ষমতায়ন ও সমাজে ভূমিকা বৃদ্ধিতে সহায়ক হবে। Mehjabin Khanam, Revolution twenty four news desk.